Hello guys, welcome back to my YouTube channel Kishan bhai wb. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আজকে কিন্তু কার্তিক পুজোর ভাই স্পেশাল ব্লগ আসতে চলেছে, আর সবাইকে জানাই কার্তিক পুজোর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার বাড়িতে তো কার্তিক ভাই অনেকগুলোই পড়েছে, তোমরা আগের ব্লগে শুনে নিয়েছো, নটা কার্তিক পড়েছে আমার বাড়িতে। তা আজকে পুরো কার্তিক পুজোর সারাদিন কি কি করব না করব পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাইস, এখন ভিডিওটা শুরু করা যাক। কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আর এখানে কিন্তু প্যান্ডেলে কাজ করছে আমি, বিক্রম, বাবা আছে, মা আছে, এখানে সবাই আছে, সবাই মিলে হাতে পিঠে কাজ করা হচ্ছে। অনন্যা কিন্তু নিচে কাজ করছে। তো গাইস চলো এখন কাজ করতে লাগি, পুরো কমপ্লিট তোমার দেখাচ্ছি।
ফাইনালি কিন্তু আমার বরের ব্লগে আমি চলে এসেছি। আর এই যে কাজ করছে ও, ও ব্লগ করে ওর মনে থাকে না, আমার সবসময় মনে করিয়ে দিতে হয়। এই যে ডেকোরেশন করছে এই জায়গাটা, কারণ হচ্ছে এই জায়গাটা ঠাকুর থাকবে তাই। হ্যাঁ করছি। আর এই যে হচ্ছে বিক্রম, এইটা হচ্ছে মেশো, এই হচ্ছে বাবা। তোকে কি কালো লাগছে?
আমি তো কালোই।
অ্যাকচুয়ালি হ্যাঁ, না না আমার থেকেও ফর্সা তুমি গো, এরকম বলো না। আমি কালো বলে আজকে তুমি এরকম খোটা দিলা কেন? বুঝলাম ব্যাপারটা, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কিন্তু চলছে এখন ডেকোরেশনের কাজ, দেখতে পাচ্ছ ফুল দিয়ে ডেকোরেশন হচ্ছে এখানে। আর মিস্ত্রি কিন্তু পিকলু। এক হিয়া, তুই কী করছিস ওখানে বসে বসে ফাঁকি মারছিস? গেম খেলছো? তা ফাঁকি ছাড়া কি ওটা? তো এই এখন আমি যাবো একটু সেলুনের দিকে, ঠিক আছে ভাই? অনেক কাজ বাজ সবই হয়ে গেছে প্রায় করা, এবার যেতে হবে একটু সেলুনের দিকে, বাজারে যে মুদি বাজারগুলো আনতে হবে, ওই একবারে যাবো সব নিয়ে আসবো। তো গাইস চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। তো গাইস এখন কিন্তু ডেকোরেশন পুরো ফাইনাল, আর এখানে কিন্তু সব ঠাকুর এক করে নিয়ে আসছে, নিয়ে এসে কিন্তু এখানে বসানো হবে। না লাইন নেই, আর এখানে কিন্তু ঠাকুর এখন বসানো হচ্ছে। তো গাইস চলো ঠাকুর বসানো হোক, তাহলে ফাইনাল দেখাবো। গাইস আমি কিন্তু এখন বাজার দিয়ে এই যে ভাই মুদি বাজার, এই যে মুদি বাজার নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু মা কাটাকাটি করছে। আর এখানে কিন্তু ভাই দেখো ফাইনালি এখানে কিন্তু ঠাকুর পুরো রেডি, হ্যাঁ ঠাকুর রেডি হয়ে গেছে, এখানে ফল প্রসাদ রেডি হয়ে গেছে, সবই রেডি। তুমিও রেডি? ঠিক আছে, তুমিও রেডি? ঠিক আছে, সবাই রেডি। চলো পুজো শুরু হবে, আবার হবে। হুম তো এই চলো এবার আমি স্নান টান করে নিই, আর ফ্রেশ হইনি। এবার পুজো করতে আসবে, তো পুজোয় আমার বসতে হবে, তো স্নান টান করিনি, তারপরে কথা হচ্ছে। কোনো স্নান করতে যেতে পারিনি ভাই, এত কাজের পর কাজ। আর এখানে কিন্তু দেখো সারাদিন পরে এখন এসে যে খুন্তি নাড়াবে আর বলে সব করেছি,
সংসারের কাজটা করেছি বলো বাড়িতে, তারপর
বলে সব করেছি। আর এখানে আমার বউ লুচি বেলছে, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপ বানাচ্ছে।
দেখো কি সুন্দর বেলেছি।
এই কই দেখি,
ঠাকুর বলেছে আমাকে এরকম ছোট ছোট লুচি ভেজে দেবে।
তাই এরম বলেছে তোমার ছেলে বলেছে?
ঠাকুর বলেনি, আমার ছেলে বলেছে।
তাই ঠিক আছে, তাহলে বেলো তুমি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপ। এবার আমি এইবার আমি ফাইনালি এবার স্নান করতে যাবোই, আমার কেউ আটকাতে পারবে না।
পারি বুঝলি তো,
হ্যাঁ তো এই চলো স্নান টান করি, তোমার কথা হচ্ছে। এই পুজো দেওয়ার জন্য কিন্তু ভাই রেডি, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমার বউ এখনও সাজা হচ্ছে না, এখনও হচ্ছে না, মেকআপ করছে, মেকআপ লাগাচ্ছে, ঠিক আছে, এখন মেকআপ লাগাচ্ছে। আর আমি ভাই রেডি হয়ে গেছি। আর এই পাঞ্জাবিটা কিন্তু একটা হিস্ট্রি আছে, তোমরা তো জানো না অনেকে। তো পাঞ্জাবিটার হিস্ট্রিটা বলো তো।
না
না রে বলো না, বলো বলো না রে বলো একটু বলো।
আমার লজ্জা সর।
এই পাঞ্জাবিটা দেখবা আমার রাহুল আর সেম, দেখবা দুজনেরই দুজন সেম। এই এই এগুলো এগুলো কি হচ্ছে, জুতো পরে কোথায় ঘোরাঘুরি করছো?
সুমিতেরও সেম বাট কালার আলাদা।
ও সুমিতেরও সেম আছে কিন্তু কালার আলাদা, ঠিক আছে। এইটা হচ্ছে অরণ্যার সাথে যখন প্রেম করতাম তখন অরণ্যাটা গিফট করেছিল, ঠিক আছে। তো এইটা নিয়ে আজকে তিনবার পরছি আমি। তা বলতে গেছিলাম, বললাম হিস্ট্রি আছে, অনেক কমেন্টে বাজে বাজে কিছু আসতে পারে, তাই না বলে দিলাম, ঠিক আছে। যখন প্রেম করতাম তখন গিফট করেছিল।
এই আর কে কে হেল্প করেছিল?
হ্যাঁ, আর গিফট করেছিল, গিফটটা দিয়ে গেছিল এর কাছে, এই যে মহিলাটার কাছে দিয়ে গেছিল।
আমি তো সব জায়গায় বলি সব জায়গায় নাক গলায় সব
তোমার তোমার বোনটারে তোমার বোনটারে কিন্তু আমার কাছে তুলে দিয়ে দায়িত্ব নিয়ে। তো চলো এখন পুজোর ওখানে যাবো, যে কথা হচ্ছে। এখন কিন্তু আমরা পুজো পুজো বসতে চলেছি, আর আমাদের কিন্তু রান্নাবান্না এখানে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু আমাদের দাদু রেডি হচ্ছে। আর এখানে কিন্তু এই যে কি করছো তুমি? হ্যাঁ, পুজোয় বসে কি দেখছো, কি দেখছো বলো? এবার নেল করবা, নেল করাবো, এবার করাবো। যে বলবা না এখানে ব্যথা করছে ওখানে ব্যথা করছে। আসো, চলে আসো দুজনেই, কেন বসো, কোলে না কোলে না, নিচে নিচে, দুজনে নিচে বসো, এখানটা বসো, দুজনে এখানে বসো। তো গাইস পুজো কিন্তু এখন শেষের পথে, প্রায় শেষ। এখানে কিন্তু মা কী সব করলো জানো, আমি অত বলতে পারছি না ঠিক করে কী সব করলো। আর পুজো এখন শেষের দিকে। চলো গাইস পুজো শেষ হয়ে গেছে, পরে কথা হচ্ছে আবার। এখন কিন্তু পুজো পর্ব শেষ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া পর্ব চালু হয়েছে। এখানে কিন্তু সবাই বসে পড়েছে। আর এখানে কিন্তু ক্যাটারিং আছে মাস্টার রাহুল,
হ্যাঁ হ্যাঁ Rahul, এখানেও আমি রাহুল স্যার, তাই তো?
master Rahul sir, ও স্যার।
তুমি এটা নাও, তুমি এটা নাও।
আরে রাহুল আমার উপর খুব খোঁচে আছে, কেন বলবো না, কেন বলবো না, কেন?
যদি আমি ওই জিনিসটা না পাইছি আজকে রে, আমি তোমাকে ক্ষমা করবো না। না ধরো ধরো ধরো।
ঠিক আছে আমি দেবো, ছোটো ভাইয়ের কাছে যখন গিফট চেয়ে ছোটো ভাই না দিয়ে পারে কোনো দিন তো দেবো। চলো গাইস পরে কথা হচ্ছে আবার। Happy birthday. এলা
দাদা এখন সিনিয়র সিটিজেন, কোনো রিপ্লাই পাবি না রে অরণ্য, তোর দিয়ে বড় সেলিব্রিটি রে। কে?
এ গান কে চালাচ্ছে, গান চালাও।
আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আজকে ছিল বাবাইদার বার্থডেতে, এখানে সবাই বক্স চালিয়ে কিন্তু সেলিব্রেশন করছিল। আর এখানে দেখো ভাই কেক মাখিয়ে বাবাইদাকে কী করেছে, আর এখানে সবাই কেক খাওয়া খাই করছিল। এরপরে কিন্তু আমরা খুব মজা করেছিলাম, এরপরে কিন্তু আমরা ডান্স ফান্স করেছিলাম, তো সেগুলো নেওয়া হয়নি। আর এরপরে কেক কাটার পরে কিন্তু আমরা ভাই প্রচুর প্রচুর বলে বোঝাতে পারবো না তোমাদের, মানে বলা বলে বোঝাতে পারবো না। আর তখন ক্যামেরা অন করতে হয়নি, আর ওই ভিডিও নিয়েও লাভ নেই, ভয়েস ওভার দিতে হবে, তার জন্য আর নিইনি। আমরা কিন্তু প্রচুর ডান্স করেছি, প্রচুর মজা করেছি সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই এসেছিলো, ঠিক আছে। তো ভয়েস দেওয়া লাগবে বলে দিয়ে সেটা অনন্যার ভিডিওতে হয়তো দেখতে পারো, অনন্যার অনন্যার ব্লগে দেখতে পারো তোমরা, আমার ব্লগে নেওয়া হয়নি। তো গাইস আজকের ভিডিওটা তো কিন্তু তোমরা দেখলে, আজকে কিন্তু ভিডিওটা তোমরা একটা জার্নি বলতে পারো, একটা বাড়িতে পুজো হলে কতটা মানে কতটা কষ্ট বা কতটা দায়িত্ব থাকে সেটা তো তোমরা জানোই। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।